হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালে কি বানাবো জানো? এখানে দেখো বাঁধাকপি ফ্রাই করছি, আর এখানে শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাটছি। আজকে ভেজ এগ রোল বানাই দেবো। ভেজ এগ রোল না, একটা এ করে মাঝখানে ভেজ রোল বানাই দেবো। এটা শসাটা দিয়া দিলাম। পেঁয়াজটা না কাটার আগে ধোয়া হয়নি, একটু ধুয়ে নি। এদিকে পেঁয়াজটা ধুয়ে নিলাম, বাঁধাকপিটা একটু লাইরা নিচ্ছি। আর আজকে উপরে দেওয়ার ঘরে টাইলসের কাজ করতেছে, এখান থেকে একদম মেশিনের সাউন্ড আইতেছে। আমার কথার থেকে বেশি এটার সাউন্ড পাইবে। একটু দরজাটা চাপাইয়া দিলাম। ঘড়িতে 10টার উপরে বাজে। ঘর দুয়ার ঝাড়ু দিলাম, বৃহস্পতিবার আজকে ঘর দুয়ার মুছলাম। এদিকে সকালের খাবার করতেছি, বাবু গেল স্কুলে, আজকে পরীক্ষা আছে। তো সকালে তো এখন টিফিন কইরা দিতে লাগে না, কেন আইসা পড়ে, তো সকালে খাওয়ার তাড়াটা একটু কমেই থাকে। এদিকে ময়দাটা মাইখা তাওয়াটা গরম হোক, খাবারটা ধুমধাম রেডি করে নি। আমি লেজির মতন কাজ করতেছি, আর এদিকে ঘড়ির টাইম পার হয়ে যেতেছে। আবার রান্নাও বসামো, বাবু আয়া পড়বো 1টা 2টার দিকে, 12টায় পরীক্ষা শেষ হইব।
তো এদিকে বেলে নিতেছি, আমার তাওয়াও গরম হয়ে গেছে। তেল দিয়া দেয় এখানে। আর এই যে বাঁধাকপির ব্যাটারটা এখানে এটা এখানে মায়োনেজ দিয়ে দিলাম। এখন খায়া নি, মারে দিলাম, দাদা বাইরে দিলাম, খায়া রান্না বসামো। ডাল করুম লাউ দিয়া, ডিমের ঝোল, আর কালকে মোকা মাছ আছে তরকারি রান্না, আর ডিম বানাবো।
কই আমাদেরকে ডিম বানাইতে লাগে।
তাহলে ডিম বানাই না, খাইবা না যখন? হ্যাঁ, মোকা মাছ দিয়ে খাইলো, ডিম বানাম না, খাইবাও।
Monday হইয়া মানডে রোজ খাও মানডে।
এদিকে বাসনগুলি ধুয়ে নিলাম, সকালের খাওয়া দাওয়া শেষ।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ বসামু, সকালের খাওয়া শেষ হইল।
সময় লাগছে
এদিকে ডিমগুলিও সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলি ছুইলা ডিমের তরকারিটা আগে বসায় নি, পরে লাউটা সিদ্ধ করুম ডাইলে।
গ্যাসের চিন্তা আছে আমার, গ্যাসটা শেষ হবো। না
আলুটাও দিয়া দিই একবারে।
কি কয়? তো লবণটা দিয়ে দিই। আর লাউগুলি দিয়ে দিই ডাইলে। পটলটা কেটে নিই, পটল ভাজা করুন। এদিকে ভাতটাও বসাই দিলাম, আর বাকি রইল এখন ভাজাটা করার। ভাজাটা কইরা ঘর দুয়ার তো মোছা হয়েই গেছে, আমি স্নান করুম। স্নান কইরা তোমাদের দাদা ভাইয়ের লগে বাইরামু, মার্কেটে যাবো, তো তার জন্যই তাড়াতাড়ি রান্নাটা করলাম। আর বাবু আইসা খাইবো, স্কুল থেকে আইসা পড়বো, পরীক্ষা শেষ হয়ে যাবো গা। আর ঘড়িতে এখন 12টা বাজে, 1টা বাজলে ও আইসা পড়বো। এই জন্য আগে তাড়াতাড়ি রান্নাটা করলাম। রান্নাটা কইরা থুইয়া গেলে নিশ্চিন্ত। এখন খালি ভাজাটা বাকি। আর মারে কইলাম পাম্পের সুইচটা দাও, আমি ঘোরাই দিয়ে আসুন। তো দাদা ভাইয়ের অফিসে আজকে কি এলো দেখো, এটা কিসের জন্য তাও জানি না।
সানরাইজ মশলার থেকে। ওই দেখো পাঞ্জাবি ঢোলের মধ্যে লেখা আছে সানরাইজ মশলা। দাদা ভাইয়ের কোনো গিফট দিতে আইছে মনে হইতাছে। কি গিফট দিয়া গেল? সানরাইজ মশলা।
मसाला ना
না না, এইটা কি গরম, এটা কি শাহি গরম মশলা।
ये तो हम लोग का सबसे हीट आइटम शानदार एकदम।
তোমাদের দাদা ভাইরা দেখো দুর্গাপূজার কি স্বাগত করে গেল ব্যান্ড পার্টি বাজায়।
<laughs> ढोल बजेगा। गाड़ी নিয়ে আইছে, গাড়ি আগে রাখছে।
দুর্গাপূজার গিফট এটা কি দিছে?
কি দিছে এখন খুললা খাতে রহো।
লেখাই আছে তো এখানে।
अरे भाई इतना देखने का जरूरत है क्या है, तुम नहीं घुरेगा क्या इसको?
পরে পরে খাওয়ার সময় দেখলে এলো না। ব্যান্ড পার্টির বাজনাটা মজা মজা লাগলো না শুনতে?
ये नहीं लेना है तुमको। হ্যাঁ, দুর্গা পূজা লেগে গেছে, লেগে গেছে, বারবার বলো।
দুর্গাপূজা লেগে গেছে, লেগে গেছে মনে হইতেছে। আর সোয়াগাতটা কত সুন্দর, ব্যান্ড পার্টি আলাও একদম সানরাইজের হিসাব হয়ে আইছে, গেঞ্জি আবার বাজনার মতো। এদিকে গিফট দিল, গিফট দেওয়া মাত্রই ব্যান্ড পার্টি মানে বাজানো, ঢাক ভাঙড়া ভাঙড়া বাজানো। কি পিছলা হয়েছে রাস্তাঘাট। তো স্নান টান করে রেডি হয়ে গেলাম, রান্নাবাড়ি কমপ্লিট করে থুয়ে গেছি। ব্যথা পাটার মধ্যেই ব্যথা পাই গো। ও কি জোরে উষ্ঠাটা খাই না, তাও ব্যথা পাটার মধ্যে। বাবু এখনো আয় নাই আজকে, ঘড়িতে একটার উপরে বেজে গেছে গো। চলো।
আর এদিকে প্যান্ডেল দেখো হইতাছে,
ও ডবল প্লাই এখান লগাবো, ফির গাড়ি ভেঙে যাবো।
এখানে পাটের সিলিং দিছে। আর দেখো বসার সিটগুলি কাঠ দিয়া বাঁশের খুঁটি দিয়া বসার চেয়ার বানাইতেছে। আর এটা যে কি হইব জানি না, এদিকে দরজা লাগাইছে, জানলা লাগাইছে, দরজা জানলা লাগাইছে, এদিকে জানলা এদিকে দরজা। রাস্তাটা ঠিক করাতে আমার ভালোই লাগে।
সেলফি দাও একটা কি কিলারের আর একটা মন্দিরের লেখা টাকা রাখতে লাগে না। কি দেবে কি নিবা?
প্যান্ট দেখাও, গেঞ্জি দেখাও।
না না গেঞ্জি নিবা না, হ্যাঁ কুর্তা টাইপের কিছু
গেঞ্জি না শার্ট নিবা? কুর্তা টাইপের কি আছে?
চায় তো সব কুর্তা।
হ্যাঁ
শর্ট কুর্তা।
আর কি কোনো প্যান্ট প্যান্ট ওয়েস্ট 34।
না 34 প্যান্ট কিন্তু একটা জিন্স আনছি ওইখান থেকে, তো পছন্দ হইলে পরে নিব।
এটা
হ্যাঁ
এটা কিলারের 4 লাইক্রা সব।
তো বন্ধুরা বাজার থেকে এসে বললাম, এখন খাওয়াটা দিয়ে নি। আর কি কি আনলাম তোমাদের দাদাভাইয়ের জন্য পরে দেখাবো।
আবার জিনিস তো আইনে
আর দুইটা জিনিস আসেই নেই, দুইটা জিনিস আসুক কালকে দেখাবো না। মা আয়া পড়ো। হ্যাঁ হ্যাঁ ডাল দেই বয়ে পড়ো। লাউ দিয়া ডাইল, পটল ভাজা।
বোঝাও যাবে না।
মা মাছটা না কেন মাছটা না কেন কেন কি কয়? আর আমি এদিকে উঠাই রাখছি, তুমি খাইবা হইলে আর কি আর খাবো না।
ঠান্ডা খুলো নাই ঠাম্মা, ঠান্ডাটা খুলো নাই।
হ্যাঁ খাইছে না, যা জামা কাপড় খুলবা। তো যে বৃষ্টি আসছিল। তো বন্ধুরা খায়নি এখন, আর বাইরে যে বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে ভিজা ভিজা এলাম মার্কেটের থেকে।
কি করো?
গিফটটা খুলি, আজকে যে দিয়া গেল,
ঢোল বাজাইয়া।
দেখি কি দিয়া গেল। খাই খুললা।
গিফট যেটাই দেখ ওইটারই বহুত মূল্যবান।
খুললা খাই, খাওয়ার জিনিসই তো দিছে না।
কোনো কোম্পানি তো দেয় না, ওরাই দিয়ে গেছে। আগে দিত নিউটেলার থেকে, দেওয়ালিতে।
ও নিউট্রেলা তো দেয় না, না এখন?
না, দেওয়ালিতে দিত।
এখন দেয় না।
না, সব কঞ্জুস হয়ে গেছে গা, খালি মাল বিক্রি করা।
মাল বিক্রি করো। লাড্ডু উড্ডু হইব মনে হয় গো।
কি গো?
দেখি, হ্যাঁ, লাড্ডু।
হ্যাঁ।
লাড্ডু বেসনের নাকি? বেসনের লাড্ডু, ঘিয়ে ভাজা লাড্ডু।
লাড্ডু নাকি এটা?
গন্ধ বেরিয়েছে, ঘিয়ের গন্ধ।
হ্যাঁ, দেখো তো একটু কিরকম। ফার্স্ট টেস্ট তুমিই করো তো।
ফার্স্ট টেস্ট আমি করুম?
করো না।
তো তুমি যখন কইছো, আমি করি।
ম্যানেজার করলেই হয়েছে। আমার ম্যানেজার। ইস।
গন্ধ ঘিয়ে ভাজা।
তাই?
অনেকটা টেস্ট।
ভালো ভালো, খাও।
খাও, তোমরা খাও। হ্যাঁ, নাও।
সত্যিই ঘির গন্ধ বেরিয়েছে।
না।
ভালো আছে। প্লাস্টিক একটা নিয়ে এসেছো।
সানরাইজের গিফটটা, এটাও টেস্ট করে দেখো। নাও, একটা নাও। মিষ্টি তো হইব একটু।